সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। ট্রাম্পের শপথে আমন্ত্রণ জানানো হয়নি মোদীকে, কারণ কি? আগামী সোমবার বিশ জানুয়ারি দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসাবে শপথ নিতে যাচ্ছেন donald trump. এবারই প্রথমবার রীতি ভেঙে কয়েকজন বিশ্ব নেতাকে নিজের শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছেন trump, যার মধ্যে আছেন আর্জেন্টিনার প্রেসিডেন্ট জাভিয়ার মিলেই, ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, এল সালভাদরের প্রেসিডেন্ট নাইব বুকেলে এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এছাড়া এ তালিকায় আছেন ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জেয়ার বলসোনারো। তবে ট্রাম্পের কাছের মানুষ হিসাবে পরিচিত ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমন্ত্রণ পাননি। তার শপথ অনুষ্ঠানে ভারতের প্রতিনিধিত্ব করবেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক গারসেত্তিকে এ ব্যাপারে প্রশ্ন করেছিল সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। জবাবে তিনি বলেছেন, কাদের আমন্ত্রণ জানানো হয়েছে এই তালিকা দেখিনি, তবে আমি জানি পরবর্তী জাতীয় নিরাপত্তা পরামর্শক হতে যাচ্ছেন মাইক ওয়াল্টজ। তিনি প্রতিনিধি পরিষদে ভারতীয় রাজনৈতিক সমিতির চেয়ারম্যান। মার্কো রুবিওকে পররাষ্ট্রমন্ত্রী হিসাবে মনোনীত করেছেন trump. তিনি খুব সম্ভবত এ দায়িত্ব পেতে যাচ্ছেন, যিনি ভারত যুক্তরাষ্ট্র সামরিক কৌশলগত সম্পর্ককে আরও গভীর করার জন্য আইন উত্থাপন করেছিলেন। তারা এ দুই দেশের সম্পর্কের বড় চিয়ার লিডার। এই কূটনীতিক জানান, তার মতে এখন কারা শপথ অনুষ্ঠানে যাচ্ছেন সেটি বড় কোনো ইস্যু নয়, বিশেষ করে মোদির জন্য, কারণ তিনি ট্রাম্পের সঙ্গে খুব শীঘ্রই দ্বিপক্ষীয় বৈঠক করবেন বলে আশা তার। তিনি বলেন, আমার আত্মবিশ্বাস আছে trump শপথ নেওয়ার খুব কম সময়ের মধ্যেই প্রধানমন্ত্রী মোদী দ্বিপক্ষীয় বৈঠক করতে যাবেন। এছাড়া ভারতে এবছর কোয়াড সম্মেলন আয়োজন করবে। আমি আশা করছি president trump তার প্রথম বছরে ভারতে আসবেন। এ দুটি বিষয় বিশেষভাবে ঐতিহাসিক হবে। এদিকে সংবাদ মাধ্যম এমএসএন জানিয়েছে, জয়শঙ্কর যে আমন্ত্রণের ভিত্তিতে ট্রাম্পের শপথ অনুষ্ঠানে যাচ্ছেন সেটি কি মোদীকে নাকি জয়শঙ্করকে পাঠানো হয়েছে, এ বিষয়টি নিশ্চিত করেননি ভারতীয় সরকারি কর্মকর্তারা। ক্রেডিট: এই প্রতিবেদনের তথ্য ও উপাত্ত সংগ্রহ করা হয়েছে ঢাকা পোস্ট নামক সাইট থেকে।